টিস্যু আছে না? এই টিস্যুটা দুইজন ফলাফল করা কি? হ্যাঁ। শুভ মাস্টার, রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শাহাবৃদ্ধি গ্রামের মুরব্বিয়ানগণ ও যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে এন যেই উদ্দেশ্যে আমরা মিলাদ পড়াইছি, হ্যাঁ, এটা একটা শাহাবৃদ্ধি গ্রামবাসীর পাঠাগার, এটা আমাদের ব্যক্তিগত পাঠাগার না। ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করবেন যাতে এই পাঠাগারটা আমরা কমপ্লিট করতে পারি এবং প্রবাসীদেরও অনেক অনুদান আছে। তো আমরা পরিশেষে অঙ্গীকার করতে চাই, এই পাঠাগারে ইসলামিক কার্যকলাপ চলবে এবং কম্পিউটারও পাঁচ সাতটা ব্যবস্থা হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের গ্রামের যারা এই নিম্ন পরিবারের লোকজন আছে, তারা যেন কম্পিউটার শিক্ষা উন্নত লাভ করতে পারে। এবং আমাদের এই পাঠাগারে যাদের কাছ থেকে টাকা আমরা পেয়েছি, সারার হোসেন ভূঁইয়া 5000 টাকা, মাহবুব ভূঁইয়া 10,000 টাকা, আক্তার মামু 5000 টাকা, রামপুরের এমদাদ স্বর্ণ ব্যবসায়ী 10,000, মজিদপুরের নুরুজ্জামান 5000, বাগিনা ইয়ামিন, ডলির ছেলে, উনি দিছে 5000। আমাদের সৌদি প্রবাসী জুয়েল রানা, উনি দিছে 10,000। আমার ছোট ভাই কাউসার ভূঁইয়া, তোতাকার ছেলে, উনি দিছে 10,000 টাকা। ইমরান হোসেন ভূঁইয়া, আজকে আমরা পাইছি 13,000 টাকা। এরপরে ফিরোজ আলম ভূঁইয়া, উনি 20 তারিখে 10,000 টাকা দিবে। এবং আরো আমরা প্রত্যাশিত, বাকিরা আল্লাহ যেন ইয়া করে, বলে বিদায় নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।